প্রিয় নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন পবিত্রতার প্রতীক, ইতিহাসের শ্রেষ্ঠতম মহামানব, নবীদের শিরোমণি। তার আগমনে আলোকিত হয়েছিল গোটা বিশ্ব, আর তার চরিত্রে ফুটে উঠেছে মানবতার শ্রেষ্ঠ উদাহরণ। এমন একজন নবী যার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল রহমতের বার্তা, অথচ সেই মহানবীর উপরও নেমে এসেছিল অবিশ্বাস্য অবমাননা। এমন অবমাননা যা শুনলে একজন মুমিনের রক্ত হিম হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে একজন নরাধম আল্লাহ প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখে থুতু নিক্ষেপ করার দুঃসাহস দেখিয়েছিল এবং কিভাবে মহান আল্লাহ এই দুনিয়াতেই তাকে দিয়েছিলেন এমন এক শাস্তি যা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য থাকবে এক চরম শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচা abu lahab শুরু থেকেই ইসলাম ও রাসূলের বিরোধিতা করত, অথচ তিনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেন তখন আনন্দে কৃতদাসীকে মুক্ত করে দিয়েছিলেন। আবু লাহাবের দুই ছেলের একজন Utaybah, সে ছিল রাসূলের জামাতা। বিয়ে হয়েছিল নবীজির কন্যা রুকায়ার সঙ্গে। কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের ঘোষণা দেন তখন abu lahab প্রচন্ড ক্ষুব্ধ হয়ে ছেলেদের আদেশ দেন, মুহাম্মাদের কন্যাদের তালাক দাও। Utaybah পিতার কথা মেনে নবীজির কন্যাকে তালাক দেয়। এরপর সে চরমভাবে শত্রুতায় নেমে আসে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে Utaybah ধেয়ে আসে। সে অকথ্য ভাষায় গালি দিতে থাকে, নবীজির জামা টেনে ছিঁড়ে ফেলে, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে থুতু ছুঁড়ে মারে। কিন্তু আল্লাহর কুদরতে সেই থুতু নবীজির গায়ে লাগেনি। আল্লাহ তার প্রিয় হাবিবকে অপমানিত হতে দেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে সব সহ্য করেন, চোখে অশ্রু, মুখে কষ্ট। আর তখন তিনি বলেন, হে আল্লাহ, তুমি তোমার কুকুরদের একজনকে এর উপর ছেড়ে দাও। এটা ছিল এক নবীর দোয়া, এক অভিশাপ যা আকাশের চেয়ে ওজনদার, যা পৃথিবীর প্রতিটি প্রাণীকে কাঁপিয়ে দেয়। কয়েকদিন পর Utaybah তার বাবাকে নিয়ে সিরিয়ার বাণিজ্য সফরে যায়। পথিমধ্যে এক জায়গায় তাঁবু ফেলে রাত্রি যাপন করে। স্থানীয়রা সতর্ক করে যে এই জায়গায় হিংস্র বাঘ ঘোরাফেরা করে। Utaybah ভয় পেয়ে যায়। তার মনে পড়ে নবীর দোয়ার কথা। সে চিৎকার করে বলে, আমি ধ্বংস হয়ে গেছি, নবী আমাকে বদদোয়া দিয়েছেন, এই বাঘ আজকে আমাকে খেয়েই ছাড়বে। তার বাবা ও কাফেলার লোকজন তাকে রক্ষা করতে বহু উটকে ঘিরে রাখে। তারা ভাবে বাঘ এলে উটগুলোকে খাবে, উতাইবার কাছে পৌঁছাবে না। কিন্তু তারা ভুল করেছিল। আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত শাস্তি এড়িয়ে যাওয়া যায় না। রাতে সবাই ঘুমিয়ে পড়ে। সকালে দেখা যায় Utaybah নেই, শুধু পড়ে আছে ছিঁড়ে খাওয়া কাপড় আর রক্তের দাগ। সবাই তখন কেঁদে ওঠে, কারণ তারা বুঝতে পেরেছিল এটা ছিল নবীজির দোয়ার ফল। ভাই ও বোনেরা, এই ঘটনা কেবল ইতিহাস নয়, একটি চিরন্তন শিক্ষা। যারা আল্লাহর নবীকে গালি দেয়, যারা তার বিরুদ্ধে অপমানজনক কথা বলে, তারা দুনিয়াতেই শাস্তি পায়। পক্ষান্তরে যারা তার পথে চলে, যারা তার আদর্শকে ভালোবাসে, তারাই আল্লাহর রহমত পায়। আসুন আমরা সবাই নবীজির প্রেমে আত্মার বিশুদ্ধতা খুঁজি, তার জীবনী পড়ি, তার আদর্শ অনুসরণ করি, কারণ তিনি শুধু একজন মানুষ নন, তিনি বিশ্ববাসীর জন্য রহমত। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি এই ভিডিওটি আপনাকে একটু হলেও স্পর্শ করে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ আমরা এভাবেই নবীজির জীবনের শিক্ষা ও ইসলামের আলো ছড়িয়ে দিতে চাই সবার মাঝে। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য নয়, বরং দিনের প্রচারে একটি অবদান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এক হৃদয় ছোঁয়া ইসলামিক কাহিনীর সাথে। ততদিন আল্লাহর হেফাজতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।